আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের জাস্ট সূচিপত্রগুলো একটু দেখব এবং যারা কমার্সে পড়েন তাদের প্রতি একটি দৃষ্টি আকর্ষণ করছি। আমি তাদের জন্য হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং এবং ব্যবসা উদ্যোগ এই তিনটা বিষয়ে ধারাবাহিক এবং খুব সুন্দর গোছালোভাবে সামনে ভিডিও আনতে চলেছি এবং আপনাদের জন্য সকলের জন্য একদম ফ্রিতে ক্লাস ভিডিওগুলো আপনারা পাবেন। সেজন্য আমার এই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা যদি চান, যদি এই বিষয়গুলো ভালো মতো বুঝতে চান তাহলে শুধু আপনারা আমার এই রেগুলার আমার এই ক্লাস ভিডিওগুলো দেখলে আপনাদের সকল সমস্যা এই বিষয়গুলো থেকে কেটে যাবে বলে আমি আশা করি। তাহলে আজকে একটু সূচিটা দেখে ফেলি হিসাব বিজ্ঞানের মধ্যে। এখানে প্রথম অধ্যায় রয়েছে হিসাব বিজ্ঞান পরিচিতি, দ্বিতীয় অধ্যায় রয়েছে লেনদেন, তৃতীয় অধ্যায় রয়েছে দুই তরফা দাখিলা পদ্ধতি, 4 নম্বর রয়েছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, পঞ্চম অধ্যায় রয়েছে হিসাব, 6 নম্বরে জাবেদা, 7 নম্বরে খতিয়ান, 8 নম্বরে নগদান বই, 9 নম্বরে হচ্ছে রেওয়া মিল এবং 10 নম্বর অধ্যায় রয়েছে আর্থিক বিবরণী, 11 নম্বর অধ্যায় রয়েছে পণ্যের ক্রয় মূল্য, উৎপাদন ব্যয়, বিক্রয় মূল্য এবং এগুলো হচ্ছে পারিবারিক অর্থসংস্থা ইত্যাদি। এটা হচ্ছে কিসের? এটা হচ্ছে আমরা হিসাব বিজ্ঞানের। এখন যাব হচ্ছে ফাইন্যান্স ব্যাংকিং, অর্থাৎ ফাইন্যান্স ব্যাংকিংয়ের মধ্যে আমরা কোন কোন টপিকগুলো আছে একটু করে দেখে ফেলবো, জাস্ট আপনারা একটু ওয়েট করুন। সেটা হচ্ছে এই ফিনান্স ও ব্যাংকিং, এটাতে ক্লিক করলাম। এটার মধ্যে জাস্ট আমরা একটু করে সূচির মধ্যে দেখে ফেলবো যে কি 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 বিষয় আমাদের পড়তে হবে অতটুকু। তাহলে একটু লোডিং হচ্ছে, আপনারা এক মিনিট একটু করে সময় অপেক্ষা করুন, কারণ আমি চাইলে ভিডিওটা আলাদা করতে পারতেছি আপনাদের সুবিধার্থে, মানে অর্থাৎ যারা কমার্সে পড়ে তাদের সুবিধার্থে আমি এই তিন সাবজেক্টের একত্রে সূচি দিয়ে ফেলার চেষ্টা করতেছি, কারণ আমি বারবার ভিডিও বেশি করতে চাচ্ছি না। আমি চাই একটা ভিডিওর মধ্যে প্রথমে কমার্সের তিন গ্রুপের অর্থাৎ তিনটা বিষয়ের ক্লাস, এটা সূচনা ক্লাসটা একসাথে হয়ে যাক, তারপর হচ্ছে এই প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা ক্লাসগুলো সুন্দর করে গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য ভিডিও আপলোড করব। আপনারা সেই ভিডিওগুলো দেখলে আশা করা যায় পরীক্ষায় সবার চেয়ে ভালো নাম্বার পাবেন এবং ভালো কিছু করতে পারবেন। তাহলে এখানে হচ্ছে এখন আমাদের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বইয়ের আমরা দেখব, ঠিক আছে? তাহলে জাস্ট আর এক মিনিট অপেক্ষা করুন, এটা লোডিং হচ্ছে, কারণ পিডিএফ বই আপনারা তো জানেন পিডিএফ বই ক্লিক করার সাথে সাথে আসে না, একটু করে 1-2 মিনিট সময় নেয়। তাহলে এখানে দেখি এটা হচ্ছে আসতেছে, একটু জাস্ট এই চলে আসছে। দেখুন, এটা হচ্ছে আমরা কি পড়তেছি, আমরা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, ঠিক আছে, ফাইন্যান্স বা ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বইয়ের প্রথমে একদম শুরুতে চলে যাই, কারণ এমনিও সময় যাবে, একটু আপনারা একটু একসাথে দেখে ফেললে ভালো হবে। এটা হচ্ছে ফিনান্স এবং ব্যাংকিং বইয়ের ঢাল, এবং এখানের মধ্যে যে টপিকগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে এখানে দেখুন সূচির মধ্যে প্রথমে রয়েছে হচ্ছে আমাদের অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন, তারপরে রয়েছে হচ্ছে অর্থের উৎস, অর্থায়নের উৎস, 3 নম্বর অধ্যায় রয়েছে শেয়ার, বন্ড ও ডিবেঞ্চার, তারপর চতুর্থ অধ্যায় রয়েছে অর্থের সময়মূল্য, পঞ্চম অধ্যায় রয়েছে ঝুঁকি ও নিশ্চয়তা, ষষ্ঠ অধ্যায়ে রয়েছে মূলধনী আয় ব্যয় প্রাককলন, সপ্তম অধ্যায় রয়েছে মূলধন ব্যয়, অষ্টম অধ্যায় মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, নবম অধ্যায় রয়েছে ব্যাংকিং ব্যবসা ও তার ধরন, বাণিজ্যিক ব্যাংক, ব্যাংকের আমানত, ব্যাংক ও গ্রাহক, কেন্দ্রীয় ব্যাংক ইত্যাদি। এই টপিকগুলো আমরা আপনাদের জন্য খুব সুন্দরভাবে গোছালোভাবে সামনে আনতে চলেছি। আপনারা যদি ক্লাসগুলো মনোযোগ সহকারে শ্রবণ করেন তাহলে আশা করা যায় এগুলো আপনাদের জন্য কোনো ব্যাপার না, এগুলো খুবই সহজ টপিক। তাহলে এখন হচ্ছে যেটা যাব সেটা হচ্ছে ব্যবসা উদ্যোগ। এই ব্যবসা উদ্যোগের মধ্যে কি আছে একটু দেখি। এটা হচ্ছে আমাদের পেজের নাম। তাহলে চলে গেলাম, সেমভাবে একটু 1 মিনিট সময় নিবে, 1 মিনিট হতে 2 মিনিট সময় নিবে, তারপর চলে আসবে। এবং এটার মাধ্যমে আমাদের কমার্সের নবম দশম শ্রেণীর সূচনা ক্লাস শেষ হয়ে যাবে। তারপর নেক্সট ক্লাস থেকে আমরা অধ্যায় অনুসারে টপিক ভিত্তিক সকল খুঁটিনাটি ভালোভাবে শিখব এবং অন্যদেরকেও শেখার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। সবাই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, ফলো করে আপনারা যেখান থেকে দেখতেছেন, হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, সব জায়গায় যেখানে দেখবেন সেখানে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আপনাদের উপকার হবে। আপনারা যদি লাইকও না দেন, ফলো না করেন, আমার কোনো ক্ষতি নেই, আমার কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না, কারণ আমি এটা শুধু জাস্ট সকলের উপকারের জন্য করতেছি। এটাই হচ্ছে আমার এই কাজটা করার উদ্দেশ্য। তাহলে ব্যবসা উদ্যোগ নবম দশম শ্রেণী, এটা হচ্ছে বইয়ের ঢাল। এখানে কি কি আছে একটু করে দেখি। এখানে অধ্যায়ে প্রথমে শুরুতে রয়েছে সম্ভবত ব্যবসা পরিচিতি, কারণ আমি একজনকে পড়াচ্ছি বর্তমানে, এটা আমি জানি। হ্যাঁ, রয়েছে প্রথম অধ্যায় ব্যবসা পরিচিতি, দ্বিতীয় অধ্যায় রয়েছে ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা, তৃতীয় অধ্যায় রয়েছে আত্মকর্মসংস্থান, চতুর্থ রয়েছে মালিকানার ভিত্তিতে ব্যবসা, পঞ্চম অধ্যায় রয়েছে ব্যবসায়ের আইনগত দিক, ষষ্ঠ অধ্যায় রয়েছে ব্যবসা পরিকল্পনা, সপ্তম অধ্যায় রয়েছে ব্যবসা বাংলাদেশের শিল্প, অষ্টম অধ্যায় রয়েছে ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, বিপণন, ব্যবসার উদ্যোগ, উন্নয়নে সহায়ক বা সেবা, একাদশ অধ্যায় রয়েছে ব্যবসা নৈতিকতা ও সামাজিক দায়িত্ব, শেষের অধ্যায় রয়েছে সফল উদ্যোক্তাদের জীবন থেকে শিক্ষণীয়। তাহলে এই বিষয়টা আমরা সূচি একটু দেখে ফেলছি। তাহলে মূল কথা হচ্ছে হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ, এই তিনটি বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, তাও আপনাদের জন্য খুবই একদম ফ্রিতে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকু। আল্লাহ হাফেজ।